বিউটিফুল ওয়েদার আজকে, অনেক সুন্দর ওয়েদার। অনেকদিন পর আমরা লং ড্রাইভিং এ যাচ্ছি, জানি না কোথায় যাবো। এই যে আমার সাহেব কি সুন্দর সানগ্লাস লাগাইছে। আমরা এখন লং ড্রাইভিং এ চলে যাচ্ছি। সো আমরা লং ড্রাইভিং করে চলে আসছি ইলফুডের দিকে, আমাদের গন্তব্য খালি লন্ডনের দিকে। তো আমরা চলে আসছি ইলফুডে।
আধা ঘন্টা ড্রাইভ করলাম, তুমি কি বলো?
সো আমরা আজকে ইলফুডে আসছি। ইলফোর্ডের দিকে খাবারের রেস্টুরেন্টগুলো দেখতেছি কোনটাতে যাবে বাচ্চারা, ওদেরকে নিয়ে বের হলে তো আগে খাওয়া দাওয়া, তারপরে তো ঘোরাফেরা। সো দেখি কোথায় যাই। সো আমরা হোল ফ্যামিলি মেম্বার এখানে। মাশাল্লাহ, চার মেয়ে দেখতে দেখতে বড় হয়ে যেতেছে।
Comes to your house customer, yeah?
তুমি এটা পাতলা জ্যাকেট আনবা না? বাতাস দেখছো কি আমি যে বলছি, বাতাস।
I told them as well.
জ্যাকেট আছে কিছু।
চলে আসছি রেস্টুরেন্ট পেরি পেরিতে ঢুকবো। সবাই ঢুকো। হ্যালো, ঢুকো না কেন? তানিশা যাও, মাইশা যাও। আমরা আগে এখানে অনেক অনেক বেশি খাইতাম, মাইশা মাইন বেশি ছোট ছিল না মাইশা? তো এখানে আমরা দেখতেছি জায়গাটা সুন্দর, ওয়ালপেপার লাগিয়ে রাখছে। ভিতরের দিকে আমরা ঢুকবো। খাবার এখানে রেডি করা হইতেছে। আগে কিন্তু এই চেয়ারটাতে আমরা বসছি। ইয়া সেম, এইটাতে বসছি, এইটাতে বসছি, এইটাতে বসছি।
Can't be that bad. This one, the mega platter.
এখন সাইড নিতে হবে এখান থেকে।
Yeah, these are the sides. I think we should get the fries with the seasoning. The wedges, the rice, and then fries and wedges again.
এখান থেকে সব choose করে নেওয়া যাবে। হ্যাঁ, 499 আলাদা আমাদের পে করতে হবে।
<laughs> Oh, you know, like not plain people.
এই যে milkshake, smoothie, orange juice, water 174, 79 water is expensive, soft drinks and this water নিয়ে নিই আমরা, কারণ কেউ খাইতে চায় না ড্রিঙ্কস। তো আমরা চলে আসছি রোস্টার পেরি পেরিতে ইলফুড। অনেকদিন পর, মানে অনেক বছর পর। বাচ্চাদের কারোরই মনে নাই, তানিশার তো মনেই নাই, আর মাহিন মাইশারও মনে নাই, কারণ অনেক বছর আগে আমরা আগে। কার মনে আছে এখানে খাওয়া? মাহিনের মনে আছে?
You have a little memory.
Wings, but I remember it used to be
এই সাইডে তো আমরা বসতাম, সেম টেবিলে বসতাম, যেহেতু আমরা কি
High.
High ছিল ওই তো।
Yeah, no, they used to give black plates, Was it not like black, like
ওই হাইটা ওই পাশে ছিল, হ্যাঁ। black plate দেয় যাচ্ছে, সিলেটের মতো দিত, ব্ল্যাক সিলেটের।
We always got wings.
So এখানে আমরা আগে বসে খাই, মানে অনেক বছর, কারণ এরপর আমরা নান্দোজে চলে যাই, কারণ নান্দোজের মতন এই সেম খাবার। নান্দোজ is high quality, এটা একটু লো কোয়ালিটির, বাট প্রাইস তুলনা।
Not right.
Yeah, people say this is same taste.
A brand.
Brand, but some people say is a Nando's is a high, same, same, but is a peri peri also same. তুমি দেখো ওদের সস টস সবকিছু নান্দোজের মতো ওরা ইয়ে করে।
A brand.
So এইটার আপনার এই যে মেগা প্লাটার প্রাইস পড়ে যাবে 34.99, হোল ফ্যামিলি। দুইটা চিকেন, হোল চিকেন পাবেন, ফাইভ সাইড, যার যেটা পছন্দ এখান থেকে চুজ করতে পারবেন। এখানে আপনার এক্সট্রা যদি কিছু নেওয়া যায়, আর সালাদের সাইডও আছে, অনেক কিছু আছে এখানে। আর ড্রিঙ্কসের ক্ষেত্রে এখানে প্রাইস দেওয়া আছে, কোন কোন ড্রিঙ্কস নিতে চান। তো আমাদের খাবারও চলে আসতেছে। একটা হ্যান্ড ওয়াশের জায়গা আছে যেটা অনেক সুন্দর, ডার্টি হাত সুন্দর করে ওয়াশ করা যায়। সিঙ্কটা আপনাদের দেখাই। Look at this, so pretty. Just সুন্দর ওয়াটার, আর এখানে যে হ্যান্ড ওয়াশ থাকে।
Yeah, I mean, like,
And then এখানে টিস্যু আছে, ভালো করে ড্রাই আপ করে এখানে যে বিট খাবার অর্ডার দিতে হবে। সো এই তো প্লেট দিল, ওদের যে প্লেটের ইয়াটা চেঞ্জ করে দিছে, আগে সিলেটের ভিতরে দিত, মানে ব্ল্যাক কালার বড় প্লেট ছিল, আর এখন এই যে নান্দোজের মতো এরকম গ্রিন কালারের প্লেটগুলি করেছে। তো যাই হোক, আমাদের খাবার চলে আসবে। প্রায় 15 থেকে 20 মিনিট ওয়েট করতে হয়েছে। তো আমরা দুইটা চিকেন দিছিলাম, তো চিকেনটা চলে আসছে, আর সাথে পাঁচটা সাইড ছিল। আমরা দুইটা রাইস নিয়েছি, দুইটা ওয়েজেস নেওয়া হয়েছে, আর একটা মনে চিপস নেওয়া হয়েছে। সো যার যেটা ভালো লাগে, বাচ্চারা চিপস খাবে, বললাম যে চিপস খাওয়ার দরকার কি, বাসায় তো চিপস খাও, বাট ওরা চিপস ছাড়া কিছুই বোঝে না। তো এখানে খাবারটার কোয়ালিটিটা একটু শেয়ার করব, কারণ ফারিয়া, তোমার কাছে কেমন লাগছিল এটা খাবারটা? টু লাইক বেশি অন্য?
It's okay.
It's okay. Tanisha, you?
It's okay.
It's okay. ওদের কাছে নাকি ওকে লাগছে। তো যাই হোক, এটা ছিল মাইল্ডের ভিতরে, আর একটা ছিল এক্সট্রা হট। তো মাইল্ড আর এক্সট্রা হটের ভিতরে পার্থক্য আমার কাছে তেমন বেশি কিছু লাগে না, কারণ দুইটাতে তেমন বেশি একটা ঝাল ছিলই না, একদম মাইল্ড। যেহেতু বাইরের দেশের মানুষের অনেক বেশি খায়, অনেকটু কম ঝালই ছিল। তো বাচ্চাদের সবাইকে সার্ভ করে দিতেছি। আর এটা রাইস আর চিকেনটা নিয়ে একটু কথা বলবো, কারণ চিকেনটা তেমন বেশি আমার কাছে ভালো লাগে না, বেশি সাওয়া, মানে ওরা লেবুটা বেশি মানে ইউজ করেছে, তো লেবুটার কারণে বেশি টক টক, হয়তো অনেকে বলবে এটাই পেরি পেরি বেশি সাওয়া, বাট এত সাওয়া আসলে বাচ্চারা বা আমাদের কারোরই তেমন বেশি এটা পছন্দ না। নানজুসের average is very good, কারণ ওদের এই মানে সসগুলো আমাদের পছন্দ করে আমরা নিতে পারি। তো এটা ছিল এক্সট্রা হট, তো এটাও চলে আসছে। এটা দেখতে একদম লাল, আর উপর দিয়ে খালি মানে সস ঢেলে দিছে এরকম, ভিতরে একদম সাদা আর উপর দিয়ে একদম দেখতে লোভনীয়, কিন্তু ঝাল টাল তেমন বেশি না। রাইসটা ছিল বাসমতি চালের, জিরা রাইস অনেকে বলে, বা টমেটো রাইস, এই ধরনের। রাইসের টেস্টটা ভালো ছিল। রাইসটার জন্যই আমি গিয়েছি, রাইসটা আমার খুব পছন্দ। তো অনেক বছর পর যেহেতু গেলাম, তো ভাবলাম যে একটু রাইস টেস্ট করি। তো আমি একটা নিচ্ছিলাম স্পাইসি চিকেন আর এই তো রাইস। আর এই রাইসটা কিন্তু আমি বাসায় রান্না করতে পারি, তো এটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করবো আমি কীভাবে রান্না করি। বাট টেস্টটা খুব ভালো ছিল রাইসের, প্রতিটা খাবারই ফ্রেশ ছিল, ওয়েজেসটা খুব বেশি ভালো ছিল, আমার কাছে ওয়েজেসটা ভালো লেগেছে। আর তো নিয়ে নিলাম। আর রাইসটা আমার মেয়ে বলতেছিল যে নান্দোসের রাইসটা একটু মোটা, ওইটা বেশি ভালো লাগে বাসমতি চালের চাইতে। তো বাসমতি চালটা পেরি পেরিতে পাবেন, আর নান্দোসেরটা বয়েল রাইস দিয়ে করে, এটা মোটা চালটা করে, ওইটাও টেস্ট আরেক ধরনের। তো এক এক রেস্টুরেন্টের খাবার অ্যাকচুয়ালি এক এক রকমের হয়, এটা আমরা সবাই জানি। আর এই যে চিকেনটার সাথে এই যে এখানে অনেক সস পড়ে আছে, সস দিয়ে মিক্স করে খেতে হবে। তো এই ছিল ছোটোখাটো হঠাৎ করে যাওয়ার প্ল্যান, খাওয়া দাওয়া রিভিউ আপনার সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি এখানে আসতে চান, এটা খুবই কাছে, ইলফোর্ড স্টেশন থেকে বের হয়ে উইলকিনসনের দিকে গেলেই পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটা। আর এটার লিঙ্কটা ডিসক্রিপশন আমি দিয়ে দিব, এটা ইলফোর্ডে কোন জায়গায়। আর এই পুরো প্লাটারটা আপনারা 34.99 তো ছিল, প্লাস ওয়াটার ড্রিঙ্কস নিলে 40 পাউন্ডের ভিতরে অ্যাভারেজ ফ্যামিলি মেম্বাররা খেয়ে আসতে পারবেন 6 জন, খুব সুন্দরভাবে, এবং প্লাস নিয়েও আসতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথেই থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই আমাকে সাপোর্ট দিবেন। আশা করব ভিডিওটা ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Bye bye.